আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। It's me Ashraful Islam Lalon, Ashraful Islam Lalon Italy page এবং ইউটিউব চ্যানেল। যে যেখান থেকে দেখছেন সবাইকে আন্তরিক ভালোবাসা ও অভিনন্দন। যারা ফেসবুকে থেকে দেখছেন ফেসবুক পেজটি লাইক ফলো শেয়ার দিয়ে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, ধন্যবাদ। তো আজকের টপিকটি হলো যে Italy VFS Global আজকে কি পরিমাণ রিটার্ন পাসপোর্ট, স্ক্যান পাসপোর্ট এবং কি নতুন অ্যাপয়েন্টমেন্ট পেয়ে ভিএফএস গ্লোবালে কি পরিমাণ পাসপোর্ট সাবমিট করেছে, এবং কি আরেকটি টপিক হলো যে আজকে কি পরিমাণ ভিসা ডেলিভারি দিয়েছে এবং কি কি পরিমাণ রিজেক্ট দিয়েছে। তবে বর্তমানে যেভাবে ভিসা দিতেছে বা রিজেক্ট দিতেছে, তো এটা আসলে সবাই কিন্তু হতাশ। দুই হাজার তেইশ সালে জমা দিয়েও এখনও কিন্তু একটা সমাধান পাইতেছে না, হয় ভিসা বা রিজেক্ট। ডকুমেন্ট সঠিক থাকলে অবশ্যই ভিসা, আর ডকুমেন্ট ঠিক না থাকলে রিজেক্ট। দ্রুত একটা সমাধান চায়। তো আসলে দুই হাজার তেইশ সালে জমা দিয়ে অপেক্ষায় বসে আছে এবং কি চব্বিশ সালে অনেক ভাইরা আছে যে স্ক্যান পাসপোর্ট জমাইছে বা সরাসরি পাসপোর্ট রিটার্ন আইনে এখনও বসে আছে। অনেকে আছে যে অ্যাপয়েন্টমেন্টের জন্য মেল করে বসে আছে। আবার অনেকে দুই হাজার পঁচিশ সালে কিন্তু ওয়েব ফর্ম পূরণের মাধ্যমে যারা জমা দিতেছে, তো তারা কিন্তু দ্রুত একটা সমাধান পেয়ে যাইতেছে। তো আসলে যারা দুই হাজার তেইশ সাল এবং কি চব্বিশ সাল, আবার কিছু কিছু আছে যে দুই হাজার বাইশ সালেও কিন্তু এখনও ভুক্তভোগী আছে। তো এই যে যে তারা কবে সমাধান পাইবে এটা কিন্তু কোনো রকম এখনও কিন্তু ওইরকম আশা অনুরূপ কিছুই দেখা যাইতেছে না। এই মানববন্ধন, অনশন, গণ অবস্থান কর্মসূচি কত কিছু করছি, পররাষ্ট্র মন্ত্রণালয়, স্বরাষ্ট্র মন্ত্রণালয়, বিভিন্ন জায়গায় তৌহিদ হোসেন, জসিমউদ্দিন বিভিন্ন সময় বিভিন্ন রকম কথা বলছে তারা। তবে বিশেষ করে যে আমাদের একটা আশা ছিল যে ইতালি থেকে পররাষ্ট্র মন্ত্রণালয়ের ভাইস মিনিস্টার মারিয়া ত্রিপোদি উনি আসলে একটা সমাধান হবে। উনি কিন্তু গত আঠারোই ফেব্রুয়ারিতে বাংলাদেশে আসলো, সফর করলো, কিন্তু কোনো সমাধান আসলো না। তারপর ইতালির স্বরাষ্ট্রমন্ত্রী মাতেও পিয়ান্তেদোসি উনি কিন্তু পাঁচই মে ছয় মে দুই দিন কিন্তু বাংলাদেশ সফর করলো, কিন্তু ওইরকম কোনো সমাধান আসলো না। তো আমরা কবে একটা সমাধান পাবো? তারপর আমরা যে অনশনটা করলাম যে Italy VFS গ্লোবালের সামনে, তো তারা বললো সুই সুই ব্যাপারটা আসলে আপনাদেরকে আমি আবারও বললাম যে স্পোর্ট হলো ইউনিকো ইমিগ্রেশন, এটা কিন্তু ওই যে দুই হাজার চব্বিশ সালে এগারোই অক্টোবর যে একশো পঁয়তাল্লিশ নম্বর আইন পাশ করা হয়েছে, তখনই বলে দেওয়া হয়েছে যে আপনাদের সকল নলস্থাটা স্থগিত। কিন্তু স্থগিত বলতে কি যে সকল নলস্থা বাতিল না, যে এই সংস্থার মাধ্যমে নলস্থাটা বের হয়েছে, তো যে যেহেতু অনেক ফেক ডকুমেন্ট জমা পড়ছে, এই জন্য তারা এই নলস্থাটাকে ওই যেই সংস্থার মাধ্যমে নলস্থাটা বের হয়েছে এটাকে দ্বিতীয়বার যাচাই বাছাই করার জন্য তারা সকল নলস্থাটা স্থগিত করছে এবং কি ধাপে ধাপে যেইগুলো যাচাই বাছাই প্রক্রিয়া শেষ হইতেছে সেগুলো আরে ক্লিয়ার করতেছে। তো এই যে যে সুই দিয়ে একটা মানুষের বিভিন্ন রকম মানুষের ঝামেলা সৃষ্টি করা, তো এটা আসলে নতুন কিছু না। তো আমি যেটা বলতে চাই যে তাদের উদ্দেশ্যে সুই বা যাই বলুক তারা, একটাই সমাধান, তারা যদি দ্রুত সমাধান করতে চায়, যদি তারা দ্রুত সমাধান করতে চায় দুই হাজার তেইশ সাল, চব্বিশ সাল এবং কি দুই হাজার বাইশ সালেরও ভুক্তভোগী আছে, তাদের যদি দ্রুত একটা সমাধান করতে চায় তাদের একটাই করতে হইব, ইতালি প্রত্যেকটা সুই অফিস বা যে পেপুত্রা আছে প্রত্যেকটা পেপুত্রা বা সুই অফিসে তারা একটা নোটিশ দিয়ে দিবে যে কারো ডকুমেন্টে যদি সমস্যা থাকে তারা চাইবে পেপুত্রা থেকে ডকুমেন্ট চাইবে এবং কি দশ দিনের সময় দিবে, দশ দিন বা পনেরো দিন বা সাত দিনের একটা সময় দিবে। যদি এই সময়ের মধ্যে মালিক পক্ষ যদি এগুলো সাবমিট না করে তাহলে তারা রিজেক্ট দিয়ে দেবে। এবং যাদের ডকুমেন্টগুলো ঠিক আছে এবং কি যারা সাবমিট করে বা অলরেডি তাদের ডকুমেন্ট আগে থেকে রেডি করে রাখছে তাদের তো আর সাবমিট করার প্রশ্নই আসে না। তো এটা আসলে দ্বিতীয়বার যে সুই অফিসে যে আপডেট করা এটা কখনোই প্রশ্ন আসে না। যদি কোনো ডকুমেন্টের সমস্যা থাকে তারা চাইবে, সুই অফিস থেকে চাবে, পেপুত্রা থেকে চাবে যে তোমার এইটা সমস্যা ওইটা সমস্যা, যে এইরকমটা ফ্যামিলি ভিসা এখন আপনারা ইতালি ভিএফএস গ্লোবালে জমাইছেন, তো আপনাদের কোনো ডকুমেন্ট চাইলে তখন কিন্তু স্ট্যাটাসের মাধ্যমে বা কলের মাধ্যমে চায়। সেম ওই রকমভাবেই যদি কোনো ডকুমেন্টের সমস্যা থাকে মালিক পক্ষের একটা সময় দিবে দশ দিন বা বারো দিন। প্রত্যেকটা পেপুত্রা যদি গণহারে তারা কাজ করে তাহলে কিন্তু দ্রুত একটা সমাধান পেয়ে যাবে। দেখেন এই যে যে বিভিন্ন শহর, ইতালিতে অনেকগুলো শহর, বিভিন্ন শহর থেকে মানুষগুলো নুলস্তা পেয়েছে। তো ইতালির রোম শহরে থেকে দু একটা বিষয় হয়, ওই যে নাপোলি থেকে দু একটা রিজেক্ট বা বিষয় হয়, কিন্তু দেখেন Ragusa, Sicilia, Siena, Venice, Palermo, এই যে এই শহরগুলো থেকে কি তারা কি ওইখানে কি সব আল্লাহর ওলি বা ওইখানে কি সব ভালো মানুষ বসবাস করে? ওইখান থেকে কি সঠিক নলস্তাগুলোই উঠছে? আর শহরগুলো থেকে কি সরকার পক্ষ নলস্তা বা ওইখান থেকে কোনো নলস্তা ওঠে নাই? তো এই যে যে এই সব শহর থেকে যে ভিসা ওরকমভাবে হইতেছে না, এটা কেন, এটার মূল কারণটা কি? তো এটা আসলে মূল কারণ তারা ওইরকমভাবে কাজ করে না, তাদের মধ্যে গাফলতি কিন্তু প্রত্যেকটা মালিক বা মাধ্যমের উপরে চাপায় দেয়। তবে এখানে মাধ্যম যেগুলো আছে দুর্নীতি করছে তাদের তো অবশ্যই বিচার হবে, তবে কিছু কিছু মাধ্যম বা মালিকগুলো ঠিক আছে, তো এদের কারণে কিন্তু ঝামেলা পড়তেছে এরা। মাকড়ামারা কিছু মাধ্যম আছে, তো তাদের মনে করেন দুই হাজার তিন হাজার কাগজ জমা রয়েছে, একটা মানুষেরও ভিসা দিতে পারে না। এদের এদের কপালে আল্লাহ তাআলার গজব পড়বে, এটা তো আপনাদের বলে দিলাম। কিন্তু যেই মাধ্যমগুলো আসলে অলরেডি ভালো, মালিক মালিকগুলো ঠিক রাখছে, টাকা পয়সা দিয়ে সব কিছু উকিল মুকিল ঠিক রাখছে, কিন্তু তাদের এই যে এইগুলো দুষ্কৃতির লোকের জন্য তারাও কিন্তু জটলা পড়ে আছে। কিন্তু এই জটলাটা সমাধান দেওয়ার জন্য একমাত্র পেপুত্রা এবং কি সুই অফিসে তারাই কিন্তু উদ্যোগ নিতে পারে যে প্রত্যেকটা সুই অফিস থেকে একটা নোটিশ দিয়ে দেবে যে মালিকের কোনো ডকুমেন্ট থাকলে সমস্যা থাকলে দশ দিনের মধ্যে ওইগুলো যদি সাবমিট না করে তাহলে রিজেক্ট দিয়ে দেবে। আর যারা সাবমিট করবে না তারা তো আগে থেকেই বাটপারি, তারা কীভাবে সাবমিট করবে? মালিকই জানে না যে তার জন্য তার সে যে ইতালির লোক নেবে বাংলাদেশ থেকে, মালিকই জানে না, তার ডকুমেন্ট ব্যবহার করে আবেদন করে রাখছে, উকিলদের টাকা পয়সা দিয়ে এইরকম সিস্টেম করে আমাদের এই যে বাঙালিরাই এরকমটা করছে। তো আপনাদেরকে একটাই কথা বলবো যে এইটি আমাদের লাস্ট একটা সমাধান, বা এই যে অনশনটা হয়েছে ওইখানে যখন আলোচ্য বা সুই অফিসের কথাটা বলছে, তখন সুই অফিসের কথাটা বলার তখনই এই কথাটা বলা উচিত ছিল যে সুই অফিস তো এটা দুই হাজার চব্বিশ সালে এগারোই অক্টোবর আইন পাশ করছেন, আপনারাই বলেছেন যে ওইখান থেকে যাচাই বাছাই করা হইতেছে, এখন আবার দ্বিতীয়বার কেন যাচাই বাছাই আপডেট করতে হইব? আপনারা বলে দেন যাদেরটা ডকুমেন্ট ঠিক না তাদেরকেই আপনি মেল পাঠাই দেন যে তোমরা যদি সাত দিনের মধ্যে সমাধান না দাও তাহলে তোমাদেরটা রিজেক্ট, এটা আপনারা করে দেন। এটা তো আসলে তারা বলে নাই, হয়তো তারা নতুন শুনছিল যে সুই নামটা, কিন্তু ওরকমভাবে যদি আগে জানা থাকতো তাহলে অবশ্যই তারা এই কথাটা বলতো যে সুই থেকে কেন আপডেট করবে, সুই থেকে তো এইটা নুলস্তাটাই বের হয়েছে, তারপর আপনারা দ্বিতীয়বার যাচাই বাছাই করার জন্য সময় নিতেছেন, ওইখান থেকে ক্লিয়ার দিয়ে দেন, প্রত্যেকটা মালিকের কাছে মেল পাঠাই দেন, যাদের ডকুমেন্টের সমস্যা আছে তাদেরকে ওইগুলো সাবমিট করতে বলেন, দ্রুত যদি সাবমিট না করে তাহলে রিজেক্ট দিয়ে দেন। তো এটা করবেন না, সারা বছর ঝুলাই রাখবেন। তো দুই হাজার বাইশ সাল, তেইশ সাল, চব্বিশ সাল এই ভুক্তভোগী সমাধান আট বছরের কমে তো আর দিতে পারবো না। যেভাবে ভিসা দিতেছে, রিজেক্ট দিতেছে, রিজেক্টও ওরকমভাবে দিতেছে না। তো আসলে কি বলবো, তো আজকে যে এই এই বিষয় নিয়ে আর কিছু বলতে চাই না। তো বিগত দিনগুলো আপনাদেরকে বলছিলাম, আর সামনে ভাই কোনো উদ্যোগ নেওয়া বা ওইটা আসলেই অনেক বড় বিষয়। কারণ কি দেখেন, আপনারা দূর দূরান্ত থেকে টাকা পয়সা খরচ করে আসেন, এগুলো আসলে কষ্টের বিষয়। এখন প্রত্যেকটা মানুষ হতাশাগ্রস্তর মধ্যে আছে, কারণ কি বিভিন্ন মানুষের কাছ থেকে লোনের উপরে টাকা পয়সা এনে দিচ্ছেন। তো এমতো অবস্থায় দুই হাজার তিন হাজার টাকা খরচ করাও কিন্তু আপনাদের অনেক কঠিন বিষয়। ইচ্ছা করলে যে মানববন্ধন করলাম, ইচ্ছা করলে যে অনশন করলাম, এটা আসলে আমাদের মূল বিষয়টা না। তো এখানেও দেখার বিষয় আছে। তো ঈদের পর যেহেতু এই মাসটা দেখেন, তারপর আপনারা নিজেরাই সিদ্ধান্ত নেবেন। এখানে ব্যক্তিগত কোনো সিদ্ধান্ত না, এটা কোনো রাজনৈতিক কোনো ঝামেলা না, এটা আপনাদের ব্যক্তিগত ঝামেলা। তো আজকে বিষয়ের আপডেট হলো যে আজকে পনেরোই জুন দুই হাজার পঁচিশ রোজ রবিবার। তো আজকে মোট রিটার্ন পাসপোর্ট, স্ক্যান পাসপোর্ট এবং নতুন অ্যাপয়েন্টমেন্ট পেয়ে ভিএফএস গ্লোবালের পাসপোর্ট সাবমিট সংখ্যা ছিল একুশটি প্রায়, মোট রিজেক্ট সংখ্যা ছিল সতেরোটি প্রায়, মোট ভিসা সংখ্যা ছিল আঠাশটি, এর মধ্যে ফ্যামিলি ভিসা ছিল বারোটি, এগ্রিকালচার ভিসা ছিল দশটি, স্পন্সর ভিসা ছিল তিনটি, ডোমেস্টিক ভিসা ছিল একটি, ট্যুরিস্ট ভিসা ছিল দুইটি, বিজনেস ভিসা একটা ওখানে, স্টুডেন্ট ভিসা একটা ওখানে। তো এই যে দশটা পাঁচটা পনেরোটা করে যে ভিসা দিতেছে বা রিজেক্টও সতেরোটা এরকম আঠারোটা করে রিজেক্ট দিতেছে, তো আসলে এইরকম করলে তো আর দ্রুত সমাধান দেওয়া সম্ভব না। রিজেক্টও যদি দিত তাহলে বুঝতো যে না তারা সমাধান দিতেছে, কিন্তু ওইরকমভাবেও দিতেছে না। তো আজকে আপনাদেরকে যে বিষয়ের একটা স্টাম্পিং একটা ছবি দিছি, তো ওইখানে এক ভাই কমেন্ট করছে যে তাদের এলাকা থেকে প্রায় ষাট সত্তর জন ভুক্তভোগী, কিন্তু তারা ভিসা পাইতেছে না, কিন্তু এই যে যে ভিসা পাইতেছে এগুলা ফেক। তো আসলে আপনারা রেগুলার যারা ভিডিও দেখেন, যারা ইতালি রিলেটেড বা ইতালি একবারে রক্তের সাথে মিশে গেছেন, আপনারা আছেন যারা আমার ভিডিওগুলো দেখেন, তো তারা আসলে আপনারাই নিজেরাই বলেন যে এই যে যে বিষয় স্ট্যাম্পিংটা দেওয়া হয়েছে অলরেডি আপনারা অনেকে দেখছেন। দেখেন এখানে যে ভাইটা ভিসাটা পাওয়ার পর তাদের কিন্তু ওই ভিএফএস গ্লোবালের ভিতরে যে বসার যে বেঞ্চ, ওইটার উপরেও কিন্তু একটা ছবি দেওয়া। তারপরও এখানে অবিশ্বাসের কিছুই আমি দেখি না। তো আসলে বিশ্বাস যান বা না যান ওটা তো আমার বিষয় না। এখানে অনেক ভুক্তভোগীরা আছে যে ভিসার আপডেটগুলো দেখে। অলরেডি অনেকে আমি ভিডিও অনেক দিন ধরে দিতেছি না, অনেকে আমাকে ফোন দিয়ে বলতেছেন যে ভাই ভিডিও দেন না কেন, ভিডিও চাই, বা এরকম অনেকেই আমাকে ফোন দিচ্ছেন যাদের কাছে নাম্বারটা আছে, বা অনেকে কমেন্টও বলছেন। তো আসলে আপনাদের উদ্দেশ্যে ভিডিওগুলো বানাই। তো এতে করে দেখেন ভাই, এই যে আজকে জেনোভা শহর থেকে যে ভাইটা ভিসা পাইছে, অলরেডি আপনারা দেখছেন যে স্টাফিং আলা ছবি। তো এটা আসলেই ওই এক ভাই কমেন্ট করছে, এরকম থাকবেই, আমি ওটা মন খারাপ কিছু করি না, কারণ কি এরকম দু একজন থাকবেই। হুট করে সারা জীবন এজেন্সির কাছ থেকে প্রতারণার শিকার হয়েছে, তো ওইখানে দেখতেছে ওইরকম ভিসা টিসা হয় না। তো এখন ওই সে বললো, আমার তখনই কষ্ট লাগে যে তাদের ষাট জন সত্তর জনের মধ্যে ভিসা দেখতেছে না, এই জন্য এই ভাই যে ভিসাটা পাইছে এটা তার বিশ্বাস হয় না। তো ইতালি তার মানে ভাষ্যমতে বোঝা যায় যে Italy VFS global totally বন্ধ। তো Italy VFS global কি টোটালি বন্ধ? সারা জীবনই কি বন্ধ? দু একটাও ভিসা দেয় না? তো আপনাদের মাঝে যদি দুই একটা স্ট্যাম্পিং ছবিও দিই, সেটাও যদি ফেক হয়ে যায় তাহলে আর কি বলবো, তাহলে আপডেটের কি থাকে? তার মানে কি ইতালি ভিসাই দিতেছে না? বাংলাদেশ কি ইতালি ব্ল্যাক লিস্টে আছে? অবশ্যই না। যারা বোঝেন তারা অবশ্যই আমাকে ভালোবাসেন এবং কি প্রতিনিয়ত ভিডিওগুলো দেখেন এবং কি অনেকে এই ভিডিওগুলো শেয়ার করেন। তো এটাই বলবো, যদি ভিডিওটা শেয়ার করেন আপনাদের মতো আরেকজন ভুক্তভোগী এই ভাইটা একটা আপডেট পাইলো বা বর্তমান পরিস্থিতি সে ধারণা জানলো যে, এবং কি অনেকে আছে যে বিভিন্ন এজেন্সির কাছ থেকে প্রতারণার শিকার হয়, তারা আসলে ইতালির স্বপ্ন দেখে, তো তখনই কিন্তু পাশে কোনো লোকজন না পাইলে তখনই কিন্তু এজেন্সির কাছে দৌড়াদৌড়ি করে। তো এজেন্সি আবারও বিভিন্ন ধাপে ধাপে তারা কিন্তু টাকা পয়সা নেয়। তো অনেক সময় বলে যে ইতালিতে মেডিকেল লাগবে বা বিভিন্ন রকম আবারও তারা পুলিশ ক্লিয়ারেন্স এইগুলো লাগবে। আসলে মূলত আপনাদেরকে একটা জিনিস বিষয় ক্লিয়ার করি, ইতালিতে কোনো রকম মেডিকেল লাগে না, পুলিশ ক্লিয়ারেন্স লাগে না, এবং কি ইতালিতে আবেদন করার জন্য ইতালিতে আপনারা সরকারিভাবে যে বৈধ ফুলুসি ঘোষণা করার পর তারা তারা কিন্তু ইতালি থেকেই ওই যে আপনাদের আত্মীয় স্বজনের মাধ্যমে কিন্তু আবেদন করে, বা দূর সম্পর্ক যদি আপনি তাদের দিয়েও কাজ করান সেটাও কিন্তু ইতালি থেকেই করবে। কিন্তু এজেন্সিরা যে রকমভাবে প্রতারণা ফাঁদ তারা দেখায় যে বিভিন্ন রকম লোভনীয় অফার, তো এগুলা থেকে আপনার বিরত বিরত থাকবেন এবং সর্বদা সতর্ক থাকবেন ভিসার ক্ষেত্র এবং কি টাকা লেনদেনের ক্ষেত্র। অনেক সময় আপনারা দেখা যাইতেছে খালি একটা চেক দিয়ে দিলেন যে তাকে লেখা নিতে বললেন যে এত লাখ টাকা তুমি নাও, কিন্তু আপনার অ্যাকাউন্ট থেকে সে আরও বেশি টাকা অ্যামাউন্ট লিখে নিল। তো এরকম খালি চেক দিবেন না, এবং কি কোনো রকম টাকা লেনদেন করলে অবশ্যই প্রমাণস্বরূপ আপনাদের স্টাম্প করে রাখবেন যে আসলে তার সাথে কি হিসাবে আপনি টাকাটা লেনদেন করতেছেন। তো এতক্ষণ সাথে থেকে ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।